সাত সকালে স্বাস্থ্য রক্ষার জন্য প্রতিদিনের মতো আজও হাঁটতে বেরিয়েছিলাম। হঠাৎ রাস্তার পাশ থেকে একটা মিহি সুমধুর কণ্ঠ বলে উঠল, একটু একটু শুনবেন? কে কে ডাকল? চারিপাশে তাকিয়ে দেখলাম, কাউকে দেখতে পেলাম না। আবার আবার সেই সুমধুর কণ্ঠস্বর, একটু একটু শুনুন না। কিরকম ক্লান্ত অথচ মধুর স্বর। এবার ঠাহর হল, রাস্তার ধারের গাছটায় ফোটা একটা লাল ফুল। হ্যাঁ হ্যাঁ, ওই ফুলটাই আমাকে ডাকছে। পায়ে পায়ে এগিয়ে গেলাম ফুলটার দিকে। ফুলটা বিবর্ণ হয়ে গেছে। কিছু বলছেন? হ্যাঁ, আপনাকে একটু বিরক্ত করছি, কিছু কিছু মনে করবেন না। আমি অত্যন্ত নিরুপায়। না না, আমি মোটেই বিরক্ত হইনি, আপনি নিঃসংকোচে বলুন। আপনি আপনি আমার একটু উপকার করবেন? কি করতে হবে বলুন, আমি সাধ্যমতো চেষ্টা করব। গত 2 মাস ধরে বিভিন্ন দূষণের ফলে আমার এক ভয়ঙ্কর রোগ হয়েছে। ধীরে ধীরে আমার জীবনী শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছে। আমি ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। মনে হচ্ছে আর আমি বেশি দিন বাঁচব না। বড়জোর বড়জোর আর দুদিন আমার আয়ু। আমার খুব কষ্ট হলো ফুলটার কথা শুনে। ফুলটা একটু জিরিয়ে নিয়ে আবার শুরু করল, আমি বাঁচতে পারি যদি দূষণের কারণগুলো সরিয়ে এই দূষণ বন্ধ করা হয়। আর এই কাজ একমাত্র করতে পারেন দেশের রাজা। আমি চাই আপনি আমার খবর একটু রাজার কাছে পৌঁছে দিন।
নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই দেব, যত তাড়াতাড়ি সম্ভব দেব। কিন্তু আপনি এতদিন এই কথা কাউকে বলেননি কেন? সবাইকে তো ডাকি, কেউ শুনতে পায় না। আপনি প্রথম যিনি আমার ডাক শুনতে পেলেন। ফুলের অবশ্যম্ভাবী মৃত্যুর কথা ভেবে আমি আর সময় নষ্ট না করে সোজা রাজপ্রাসাদের দিকে পা বাড়ালাম। রাজামশাই, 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 একটা ফুল, ছোট্ট সুন্দর একটা ফুল মারা যাচ্ছে ধীরে ধীরে দূষণের জন্য। আপনি দয়া করে কিছু করুন রাজামশাই। হুম, তাই নাকি? তাহলে তো অবশ্যই কিছু একটা করা দরকার। রিভলভিং চেয়ার থেকে ডেস্কের উপর ঝুঁকে রাজামশাই দ্রুত খসখস খসখস করে প্যাডে কি সব লিখে কাগজটা আমার হাতে ধরিয়ে দিলেন। শোনো, ফুলটার জন্য জেলা শাসককে একটা শোক সভা করবার আদেশ দিলাম। কাগজটা জেলা শাসকের হাতে দিও। তারপর ফুলটা মরলে শোকসভার দিনক্ষণ ঠিক করে আমাকে খবর দিও, আমি নিজে সেখানে যাব। দিনের শেষে আমি তো লাফাতে লাফাতে আদেশনামা হাতে নিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসলাম। স্বয়ং রাজার উপস্থিতিতে একটা শোক সভা ভাবা যায়? একটা ফুলের পক্ষে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না।